হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা তবে শুরু করা যাক। ঘড়িতে বাজছে সকাল 10টা, আর এদিকে রাই এখন ঘুমোচ্ছে। আর আজকে টাইটেলে যেরকমটা দিয়েছি যে রাইকে নিয়ে একটা খুব দরকারি কাজে যাব, তো সত্যিই কাজটা খুব খুবই দরকারি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে রাইকে নিয়ে কোথায় যাচ্ছি। তো যাই হোক, ওকে নিয়ে যাব বলেই ওকে এখানে রেডি করিয়ে দিয়েছি। ও ঘুম থেকে ওঠার পর ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছিলাম, আর তারপরেই এই যে এখানে ওকে রেডি করিয়ে দিয়েছি। আর ও এখানে কীরকমভাবে হাঁটছে দেখো। আসলে ওকে যে ভ্যাকসিনটা দিয়েছিল ওর ব্যথাটা এখনও পর্যন্ত পুরোপুরি ভালো হয়নি, ওই জন্যই ও ওই রকমভাবে হাঁটছে। তারপর যাই হোক, এই যে ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এটা ছিল শনিবারের ব্লগ, মানে গতকালের। আর ওই 11টা 11:30 নাগাদ বেরিয়েছি, আর বাইরেও ভীষণ রোদ ছিল। আর যেই কাজটাই যাচ্ছি সেটা রাইয়ের পারপাসেই, তো রাইকে তো অবশ্যই সাথে করে নিয়ে যেতে হতো, আর ওই জন্যই ওকে সাথে করে নিয়ে যাওয়া। আসলে আমরা যাচ্ছিলাম আমাদের বাড়ির কাছের পোস্ট অফিসে, মানে আমাদের বাড়ির কাছে সাঁতরাগাছি পোস্ট অফিস আছে, তো সেই পোস্ট অফিসেই যাচ্ছিলাম। আর যাওয়ার কারণটা হচ্ছে রাইয়ের adhar card বানানোর। এই যে এখানে সাঁতরাগাছি পোস্ট অফিসে চলে এসেছি। আমার হাজব্যান্ড আগের দিন এসে কথা বলে গিয়েছিল, এখানে প্রত্যেক দিন নতুন adhar card বানানো হয় না, পার্টিকুলার কয়েকটা দিনেই ওনারা নতুন adhar card বানান। আর সেরকমই একটা দিন মানে শনিবারে ওনারা বলেছিলেন আসতে, আর ওই জন্যই রাইকে সাথে করে নিয়ে এসেছি। আর সেরকম ভিড় ছিল না, আগে থেকে যেহেতু কথা বলে গিয়েছিল ওই জন্য বেশিক্ষণ বসতেও হয়নি। এখানে একটুখানি অপেক্ষা করার পরেই ওনারা আমাদেরকে ডেকে রাইয়ের আধার কার্ডটা বানিয়ে নিয়েছে। আর রাইয়ের একটা ছবিও তুললেন ওনারা আধার কার্ডে দেওয়ার জন্য। আর এই যে দেখো এখানে রাই কীরকম দুষ্টুমি করেছে। আমি যেই সানগ্লাসটা পরে এসেছিলাম ওটা ওর হাতে একটুখানি দিয়েছিলাম খেলার জন্য, ওই যদিও চাইছিল আমার থেকে, আর ওর হাতে দিয়েছি আর ও ভেঙে দিয়েছে আমার সানগ্লাসটাকে। ঘরে বাইরে সব জায়গাতেই এখন রাইটা দুষ্টুমি করতে শিখেছে। তারপর আমাদের এখানে কাজটা মিটে গিয়েছিল, আর আমরা এরপর বাড়ি চলে যাচ্ছি, আর কোথাও যাওয়ার নেই। আর বাইরেও ভীষণ রোদ ছিল, ওই জন্য আর বেশিক্ষণ বাইরে থাকিনি। রাইয়ের এখন 1.5 বছর মতো বয়স, আর আমরা অনেক দিন থেকেই ভাবছিলাম যে রাইয়ের adhar card বানাতে দেবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। আসলে আমার হাজব্যান্ডের কাজের জন্যই সময় হচ্ছিল না। তারপর ও একটু সময় পেতে এই যে আমাদেরকে নিয়ে গিয়ে ওর আধার কার্ডটা বানিয়ে আনলো। এখন তো সবে আধার কার্ডটা বানাতে দিয়েছে, আর adhar card আসতে এখন দেরি আছে। তোমরাও যদি তোমাদের ছোট বাচ্চাদের adhar card বানাতে চাও, তোমাদের বাড়ির কাছাকাছি পোস্ট অফিসে গিয়ে কথা বলবে, ওনারা একদম বিনামূল্যেই adhar card বানিয়ে দেবেন। আমাদের রাইয়ের adhar card বানাতে কিন্তু কোনো চার্জই নেননি, যেহেতু এটা সরকারি কাজ আর আমরা সরকারি জায়গা থেকেই করিয়েছি সেই জন্য। আর শুধু ওর আধার কার্ডটা কবে আসবে সেটাই এখন দেখার।
আর এই যে রাইয়ের adhar cardটা বানালাম, এটা কিন্তু আবার ওর যখন 5 বছর বয়স হবে তখন আবার চেঞ্জ করতে হবে, মানে 3বার adhar card change করতে হয়। বাচ্চা জন্মাবার পর থেকে 5 বছর অবধি একটা adhar card চলে, তারপর 5 বছর থেকে আবার 18 বছর অবধি চলবে, তারপর 18 বছর আবার চেঞ্জ করতে হবে, সেটা তারপর সারা জীবনই চলবে। তারপর এই যে বাড়িতে আসার পরে রাইকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছিলাম, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। আর খাওয়া দাওয়া করে এই যে এখানে ম্যাডাম দুষ্টুমি করছে। আর adhar card করার জন্য রাইয়ের তো একটা ছবি তুললেন ওনারা, আর যখন রাইয়ের ছবি তোলে রাই তো বেশ ভালোভাবেই ছবিটা তুলে নিল। আর হাতের ছাপটা ওর আর নেয়নি, ওর বাবারই হাতের ছাপ নিয়ে নিয়েছে। ও তো এখন বাচ্চা, ও এখন হাতের ছাপ ঠিকঠাক দিতেও পারবে না। আর আমাদের adhar card করার জন্য রাইয়ের বার্থ সার্টিফিকেট আর তার সাথে বাবার বা মায়ের কারোর একজনের adhar card লাগবে বলেছিল ওনারা। তো আমরা এই ডকুমেন্টসগুলো নিয়েই adhar card বানাতে গিয়েছিলাম। আর এখন তো তোমরা জানোই যে আধার কার্ডে ফোন নাম্বারও লিঙ্ক করতে হয়, তো বাবার বা মায়ের কারোর একজনের ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বার বাচ্চার আধার কার্ডে লিঙ্ক হয়ে যাবে। আর রাই এখানে বসে বসে দুখানা আঙুর নিয়ে খাচ্ছে, আর এদিকে আমরাও ভাত খেতে বসে পড়েছিলাম। আমাদের আজকে লাঞ্চের মেনুতে ছিল মাছের ডিমের বড়ার ঝাল, পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, ডাল আর তার সাথে মাছের ডিমের টক। আমরা খেতে বসেছি দেখে রাই তো দোলা থেকে নেমে পড়লো, আর নেমে এখানে দুষ্টুমি করে যাচ্ছিলো। এখানের এই ফুলদানিটাকে নিয়ে খেলছে, কিন্তু পাশেই একখানা শোকেস আছে আর তাতে কাঁচও আছে, তো যদি ফুলদানিটা দিয়ে কাঁচটা বাই চান্স ভেঙে যায় সেই জন্যই আমি আর খেতে না বসে ওর কাছেই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। আর তাছাড়া অনেকক্ষণ তো খাওয়াও হয়ে গেছে রাইয়ের, ওর একটু ঘুমও পেয়ে গেছে, ওই জন্যই ও একটু ঘ্যান ঘ্যানও করছিল। আর আমার খাওয়া হয়ে যাওয়ার পর ওকে আমি এখানে ফলের রসটা খাওয়াতে কোলে বসিয়েছিলাম, আর খেতে খেতেই ও দেখো এখানে ঘুমিয়ে পড়েছে। আর এরপর আমি ব্লগটা আবার বিকেলবেলা থেকে আরম্ভ করলাম। রাই ঘুমিয়ে পড়ার পর আমিও একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর তারপর এই যে এখন 5:30 নাগাদ বাজে, আর আমি যাচ্ছি এখন আমার যোগা ক্লাসে। আজকে আমার যোগা ক্লাস আছে সেই জন্যই যাচ্ছি। আর আগে তো একটু সন্ধ্যের দিকে হতো, এখন যেহেতু গরম পড়ে গেছে ওই জন্য বিকালের দিকেই এখন যোগা ক্লাসটা হয়। আর এই যে দেখো এখন আমাদের ছাদে যোগা ক্লাস করানো হয়। যেই দিদি আমাদের যোগা করায় সে তো ফ্ল্যাটে থাকে, আর ওই ফ্ল্যাটের ছাদেই আমাদেরকে যোগা ক্লাস করাচ্ছে। আর এই গরমকালে বিকালের দিকে ছাদে তো ভীষণ হাওয়া, আর ওই জন্য আমাদেরও খুব ভালো লাগে এরকম ছাদে যোগা করতে। আর আমাদের ক্লাসটা তো 1-1.5 ঘন্টা মতো হয়। আর এই যে দেখো এখন অন্ধকারও হয়ে গেছে, 6টা 6:30 মতো বেজে গেছে ওই জন্য। আর এরপর এই যে আমার যোগা ক্লাস করা হয়েও গেছে। আর এখন ওই 6:30 6:45 মতো বাজে, আমি বাড়ি চলে যাচ্ছি, গিয়ে রাইকে খাওয়াবো। তারপর গিয়ে রাইকে খাওয়ানোর পর আমি আবার ওকে নিয়ে একটুখানি পার্কে এসেছি। 7টা বেজে গেছে আজকে। আর পার্কে গিয়ে দেখছি সবাই আছেও তখন, যেহেতু শনিবার ওই জন্য শনিবার হলেও ওরা একটু বেশিক্ষণই থাকে পার্কে। আর দেখো ওরা সবাই কত আনন্দ করছে বাচ্চাগুলো মিলে, আর দেখতেও বেশ ভালো লাগছিলো। আর আজকে আমরা পার্কে যত মায়েরা ছিলাম তারা সবাই মিলে প্ল্যানিং করলাম যে আজকে সবাই মিলে ফুচকা খাবো। আর ফুচকার দোকান তো আমাদের পার্কের পাশেই বসে, ওই জন্য এই যে ফুচকার দোকানে চলে এসেছি।
আর আমরা ফুচকা খাচ্ছি, বাচ্চাগুলো খাবে না তা তো হয় না, ওই জন্য ওদেরকেও সবাইকে একটা করে দেওয়া হয়েছিল। রাইয়ের মতো আর দুজন বাচ্চা আছে, আর বাকিরা তো সবাই বড়, তারা তো এমনিই আমাদের সাথে ফুচকা খেয়েছে। আর সবাই মিলে এরকম একসাথে ফুচকা খেতে বেশ ভালোই লাগছিল অনেক দিন পরে। আর তারপর ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো রাই কীরকম দুষ্টুমি করছে, এই জলের বোতলটাকে নিয়ে ও চারিদিকে জল ফেলছে। ওই জন্য একটুখানি যা জল ছিল সেটাকে আমরা খেয়ে নিয়েছিলাম, আর খেয়ে ফাঁকা বোতলটাকে ওকে দিয়েছি। আর ও এইরকমভাবেই চারিদিকে জল ফেলে দেয়। এখন এইটা একটা নতুন দুষ্টুমি শিখেছে। তারপর এখানে ওর বাবা আর দাদু বসেছিল সোফায়, আর ও দেখো কীরকম গিয়ে ওদের দুজনের মাঝখানে বসে পড়েছে। ও গিয়ে যে বসলো ওটার আর ভিডিও করা হয়নি, কিন্তু এরকমভাবে ওদের দুজনের মাঝখানে বসে আছে দেখে আমার তো খুবই হাসি পাচ্ছিলো, ওই জন্যই একটুখানি ভিডিও করলাম। আর এরপর আমরা ডিনার করতে বসে গিয়েছিলাম। আজকে আমাদের ডিনারে হয়েছিল চিকেন কিমা দিয়ে খিচুড়ি, আর সেটা দিয়েই আমরা সবাই মিলে ডিনার করছিলাম। আর এই যে এখানে ও ওর ঠাম্মার কাছে বসে আছে।
ওরম করে হ্যালো করতে হয়?
ও এটা কি করছে বলো তো? ও এটা এখন নতুন শিখেছে হ্যালো করা, সেটাই করছে।
হ্যালো করো। ও এটা হ্যালো হচ্ছে।
দেখলে তো কীরকম নতুন হ্যালো করতে শিখেছে। এখনকার বাচ্চারা এত অ্যাডভান্স, আমি তো খালি মাঝে মাঝে ওটাই ভাবি যে এরা এখন থেকেই কত কি শিখে গেছে। আর রাই তো এখন আরও নতুন নতুন অনেক ওয়ার্ড শিখেছে, নিজের মনে মনেই বলে। কখনো পরে কোনো ব্লগের মাধ্যমে তোমাদেরকে সেটা অবশ্যই দেখাবো। আর এখন দেখো কীরকম নিজের মনেই খেলা করছে, আবার ওর ঠাম্মাকেও কী সব বলছে। তারপর আবার হঠাৎ করে কি মনে হলো ওর ঠাম্মাকে কত আদরও করে দিচ্ছে। ওর ঠাম্মার পাশেই ও বসেছিল, হঠাৎ করে উঠে দাঁড়িয়ে ওর ঠাম্মাকে কত হামি দিয়ে দিচ্ছে আর কত আদর করছে দেখো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। আবার ফিরবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।